আজকে দেখলাম একজন বক্তব্য দিতেছে, আল্লাহ বলে সর্বপ্রথম সৃষ্টি করছে কলম। হেরার সমস্যাটা গোড়ার ভিতরে। আর আমরা বলি আল্লাহ পাক যখন কিছু সৃষ্টি করে নাই তখন আমার নবীর নূরকে সৃষ্টি করছে। তো দ্বন্দ্ব তো দুনিয়াত না, এটা তো রুহানি জগতে লেগে গেছে গা, হিয়ানি তো লেগে গেছে গা, হিড়াই তো মানে না, তো এটা মানবো। এরপরে আল্লাহ পাক নবীরে প্রথম বানায়া অন্যান্য নবীদেরকে বানাইছে। অন্যান্য নবীদেরকে বানায়া আল্লাহ অঙ্গীকার নিছে, আমি তোমাদের মাঝে একজন রাসূল পাঠাবো, তোমরা দুনিয়াতে যাইয়া যদি সেই রাসূলকে পাও তাকে তার প্রতি ঈমান আনবা এবং তাকে সাহায্য করবা। তোমরা কি আমার কথা মেনে নিয়েছো? নবীগণ রুহানি জগতে বলছে যে হ্যাঁ আমি মেনে নিয়ে আমরা মেনে নিয়েছি। আল্লাহ বলছেন তোমরাও সাক্ষী থাকো, আমিও সাক্ষী আছি। জোরে কন্যা সুবহানাল্লাহ।
চার হাজার সাতশো নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল খালকা আল কলাম। সর্বপ্রথম আল্লাহ যে জিনিসটা সৃষ্টি করেছেন এটার নাম হলো কলম। কলম সৃষ্টি করার পর আল্লাহ কলমকে বললেন উক্তুব, কলম তুমি লেখো। কলম আল্লাহকে বললেন মা আকতুবু ইয়া রব, মাবুদ আমি কি লিখবো? আল্লাহ বললেন উক্তুব মাকাদির কুল্লি শাইইন হাত্তা তাকুমাস সাআ। কিয়ামত পর্যন্ত যা ঘটবে যা হবে সমস্ত মানুষের হাইওয়ান জানোয়ার যা সবার ভাগ্য তুমি লিপিবদ্ধ করে দাও। তাহলে লেখা দিয়ে শুরু হলো দুনিয়া সৃষ্টি। সর্বপ্রথম আল্লাহ বানাইলেন কলম। যে জিনিসের মাধ্যমে লেখা হয় এটার নাম কলম। যে জিনিসটা পড়ি আমরা এটার নাম ইকরা। আমাদের নবীর নবুয়তি জিন্দেগি শুরু হয় পড়া দিয়া, দুনিয়ার সৃষ্টি শুরু হয় লেখা দিয়া। তাহলে দুনিয়া আর নবুয়তি জিন্দেগি গবেষণা করলে দাঁড়ায় লেখা পড়া। আর আমাদের বর্তমানে সবচেয়ে অভাবের নাম হলো লেখাপড়া।